চলতি মাসেই অনুষ্ঠিত হবে সুপার ক্লাসিকো। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলের লড়াইয়ে মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। আগামী ২৬ মার্চ বাংলাদেশ সময় ভোর ৬টায় অনুষ্ঠিত হবে ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকোর লড়াইটি। আর্জেন্টিনার বুয়েন্স আইরেসে স্টেডিও মাস মনুমেন্টালে অনুষ্ঠিত হবে মেসি নেইমারদের লড়াই। এদিকে সুপার ক্লাসিকো সহ দুই দলের আরও ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে একটি করে ম্যাচকে সামনে রেখে দল ঘোষণা করেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। সেই দুই দলেই আছেন মেসি নেইমার। দীর্ঘদিন পর ব্রাজিল দলে ফিরেছেন নেইমার। অন্যদিকে স্বাভাবিকভাবেই আর্জেন্টিনার স্কোয়াডে আছেন লিও মেসি। এদিকে স্কোয়াডে সুযোগ পেলেও মেসিকে নিয়ে শঙ্কা ছিল ব্রাজিলের বিপক্ষে খেলা নিয়ে, তবে সেই শঙ্কা কেটেছে এবার। ইন্টার মায়ামির হয়ে সবশেষ দুটা ম্যাচে মেসিকে মাঠে দেখা না গেলেও আগামীকাল কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের ম্যাচে ইন্টার মায়ামির হয়ে খেলতে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে মেসির। অনুশীলনে ফিরেছেন আর্জেন্টাইন তারকা, তাই ধারণা করা হচ্ছে ব্রাজিলের বিপক্ষে ম্যাচে মেসিকে দেখা যাবে। মেসিকে দেখা গেলেও নেইমারকে নিয়ে শঙ্কা কাটেনি। সান্তোসের সবশেষ কয়েকটা ম্যাচে ব্রাজিলিয়ান তারকাকে দেখা যায়নি। ধারণা করা হচ্ছে নতুন ইনজুরিতে পড়েছেন নেইমার। ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে ডাক পেলেও তারকা এই ব্রাজিলিয়ানকে মেসিদের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে দেখা যাবে কিনা সেটা নিয়ে শঙ্কা রয়ে গেছে এখনও। যেহেতু সান্তোসের হয়ে এখনও পর্যন্ত মাঠের ফুটবলে নামতে পারেননি নেইমার, তাই সুপার ক্লাসিকোর আগে নেইমারের ইনজুরি ব্রাজিলের জন্য অস্বস্তির হলেও আর্জেন্টিনার জন্য স্বস্তির বটে। নেইমারের ইনজুরির পাশাপাশি মেসির ইনজুরি থেকে ফিরে ওঠা আর্জেন্টাইনদের জন্য সুখবর।